আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেছে ময়মনসিংহ বাণিজ্য মেলা। মেলাটি ব্রহ্মপুত্র নদীর পাড়ে অনুষ্ঠিত হচ্ছে। এবারের মেলাটি একটু বেশি জাঁকজমকপূর্ণ। অন্য বছরের তুলনায় এবছর একটু বেশি ভালোভাবে সাজানো হয়েছে। প্রতি বছর নভেম্বর ডিসেম্বর মাসে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। এই বাণিজ্য মেলা থেকে আপনি আপনার প্রয়োজনীয় সকল সামগ্রী ক্রয় করতে পারবেন। নারী, পুরুষ, শিশু সকলের শীতের পোশাক থেকে শুরু করে সকল প্রকার সামগ্রী আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। মেলার ভিতরের সৌন্দর্য আপনার মনকে সাড়া দিবে। এবারের মেলাটি ডিসেম্বর মাস পুরোটাই অনুষ্ঠিত হবে। এবারের মেলায় বিনোদনের জন্য পর্যাপ্ত ব্যবস্থা রাখা হয়েছে। আপনারা নিজের পরিবার নিয়ে এই মেলাটিকে সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন। নাগরদোলা থেকে শুরু করে ভূতের বাড়ি, গাড়ি চালানো, আরও অনেক অনেক রাইড রয়েছে এবারের মেলা। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং পুরো মেলাটা উপলব্ধি করতে থাকুন এই ভিডিও থেকেই। ধন্যবাদ সকলকে, এই ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি।